এবার প্রশ্ন হচ্ছে, আমি মমিন না মুনাফিক? এইটা পার্থক্য করবে হাদিস। আয়াতুল মুনাফিকি সালাসা, ইদা হাদ্দাসা কাযিবা ওয়া ইদা ওয়াদা আখলাফা ওয়া ইদা আতমিনা খান। নবীজি বলেন, মুনাফিক যদি কেউ দেখতে চাও, তিনটা বিষয় লক্ষ্য করবা। কথা বললেই মিথ্যা কথা বলে। এই দেশে এখন শুরু হয়নি, আমেরিকা চলছে এটা এখন সব চাইতে বেশি, টপ টু বটম সব জায়গায় দেখবেন কথা বললেই মিথ্যা কথা। গত পরশু দিন আসছিলাম চট্টগ্রাম থেকে, মনে হয় পাশে একজন যে আছে একটু নেতা গোছের, বলছে হুজুর আর কত মিথ্যা কথা বলবো, আমি আর পারছি না, মিথ্যা বলতে বলতে আমার জীবন শেষ হয়ে গেল, আমার বিবেক আর মেনে নেয় না। অথচ জানছে যে আমি মিথ্যা বলছি। তাহলে মিথ্যা যারা বলে নবীজির ভাষায় এরা মুনাফিক। বলেন বলেন, ওয়াদা দিলে ঠিক রাখে না। আমানত যদি কিছু রাখা হয়, সে মানুষের হোক, জনগণের হোক, নিজের আপনজনের হোক, আমানত রাখলেই খেয়ে ফেলে। আর 4 নাম্বারটা আছে আর একটা হাদিসে, মুনাফিক তারা যারা কারো সাথে ঝগড়া হলেই গালিগালাজ করে। এই বুড়ো বুড়ো মানুষ নিজের যুবতী মেয়ের সামনে, ছেলের সামনে মাকে গালি দেয়, এরকম বুড়ো নেই? এ বুড়ো না, অনেক বুড়ো আছে দেশে। মানিকগঞ্জবাসী একটু মিলান তো, এই যে অপরাধগুলোর কথা বলা হচ্ছে, এগুলো যদি আপনার ভেতরে বিদ্যমান থাকে তাহলে আপনি মুনাফিক। বলেন। আর মুনাফিক হয়ে মসজিদ বানিয়ে দিলে আল্লাহ নেবে, মাদ্রাসা বানিয়ে দিলে আল্লাহ নেবে? আপনাকে তো বাঁচার জন্য আমি বলছি, আর আপনার রাগ হয়। হযরতে ওমর মাঝে মাঝেই হুযায়ফাকে ডাক দিয়ে বলতেন, ভাই নবীজি তো ইন্তেকালের আগে তোমার কাছে একটা লিস্ট দিয়েছে যে মদিনায় মুনাফিক কারা কারা, তুমি একটু দেখো তো ওই লিস্টের ভেতরে আমার নামটা আছে কিনা। হযরতে হুযায়ফা ইবনুল ইয়ামিন চোখের পানি ফেলে দিয়ে বলেন, ভাই ওমর আপনি কি বলেন, আপনি জীবিত অবস্থায় জান্নাতের গ্যারান্টি পেয়েছেন, আর আপনি বলেন আপনার নাম মুনাফিকদের লিস্টে আছে কিনা। হযরত ওমর বলেছিলেন, হুযায়ফা, নবী ছাড়া কারো ঈমান নিরাপদ না, কখন কে বেঈমান হয়ে যায় বলা যায় না। মুনাফিকের লিস্টে যদি আমার নামটা নবী লিখে দিয়েই থাকে, তো এখনো তো সময় আছে তাওবা করার, আমি এখনো ভালো হব। তাদের চিন্তাধারা ছিল কি, আর আমরা আছি কোন ধান্দায়?
আকাশের যে তারকা দেখতে পান তার চাইতে তার জীবনে নেকির কাজ বেশি ছিল। নবীজি বলেন, কেউ যদি আকাশের তারকায় যে এরকম তারকা যদি কেউ গণনা করে হয়তো একদিন শেষ করে ফেলবে। হযরত ওমর 26 বছর বয়সে মুসলমান হয়ে মৃত্যুর একদিন পর্যন্ত বেশি সময় পাননি। এই কয়েক বছরে এত বেশি নেকি কাজের আঞ্জাম দিয়েছিলেন। কোন মানুষ যদি হযরত ওমরের নেকি গণনা করে কোনোদিন শেষ করতে পারবে না। জবাব নিয়ে এত টেনশনে থাকতেন মাঝে মাঝে। ছেলেটাকে ভর্তি করে দিলেন মাদ্রাসায় আব্দুল্লাহ ইবনে ওমর। হযরত হুসাইন হযরত আলীর সন্তান, ওই সময় তিনি প্রধান বিচারপতি। একই মাদ্রাসায় দিয়েছে, বারবার কলম ফেলে দিচ্ছে, হোসাইনকে বলছে তুলে দাও। 1 2 3 বার তুলে দিলেন। চতুর্থবার উনি বলেছেন, দেখো বারবার কলম ফেলে দাও, আমারে তুলতে বলো, আমি কি তোমার চাকর খাদেম নাকি? হযরত হুসাইন ওই সময় রাগ করেই বলেছিলেন, তুমি তো শুধু চাকর না, খাদেম না, তুমি খাদেমের বাচ্চা খাদেম। উনি তো প্রেসিডেন্টের ছেলে, গেছে রেগে বাড়িতে গিয়ে বলছে, আব্বা আমি আর মাদ্রাসায় যাব না। কেন? হোসাইন আমারে না তোমারেও গালি দিয়েছে, তুমি নাকি খাদেমের বাচ্চা খাদেম। হযরত ওমর বিচক্ষণ ছিলেন, বুঝে ফেলেছেন। ডাক দিয়ে বলে, সন্তান বিচার এখন করব না, জমার দিন হাজারো মানুষ আসবে, সবার সামনে হোসেনের বিচার হবে। খতবা দিচ্ছিলেন, হঠাৎ করে খতবা বন্ধ করে বললেন, হোসাইন সামনে আসো, আমি ছেলেকে চাকরের বাচ্চা খাদেমের বাচ্চা খাদেম বলে গালি দিয়েছো। বলে হ্যাঁ, কেন দিলে? হযরত হোসাইন বলে, খলিফা বুকে হাত দিয়ে বলেন তো, আপনি কি আমার নানার খাদেম ছিলেন না? হযরত ওমরের কথা বন্ধ হয়ে গেছে। ডাক দিয়ে বলে, হোসাইন এ কথাটা তুমি লিখে দিতে পারবে? কাগজ নিয়ে আসেন। খেজুরের পাতা নিয়ে এসেছে, উনি লিখে দিলেন, এ ওমর আমার নানার খাদেম ছিল, আমি দেখেছি, ইতি হোসাইন ইবনে আলী, সই করে দিলাম। কাগজটা হাতে নিয়ে হযরত ওমর চুমা খেলেন, চোখের পানি দিয়ে ভিজিয়ে দিলেন। ডাক দিয়ে বলে, নবীর সাহাবীরা, বিচার হয়ে গেছে। ছোট মানুষ আব্দুল্লাহ তো বোঝে না, বলে আব্বা বিচার এখনো শুরু করলে না, বিচার হয়ে গেল কি করে? হযরত ওমর বলে, সন্তান যে বিচার করে ফেলেছি, এটা শুধু দুনিয়া না, আখেরাতেও কাজে লাগবে।
আমি যখন মারা যাব আমার কবরের ভেতরে এই কাগজটা দিয়ে দিও কাফনের মাঝে। কিয়ামতে যদি কিছুই কবুল না হয় অন্তত এই কাগজটা আল্লাহকে দেখাবো, রব্বুল আলামিন আমার জীবনের কিছুই যদি তোমার ভালো না লাগে এই কাগজটার দিকে তাকাও, তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নবীর খাদেম ছিলাম। এই ওসিলায় হলেও তুমি আমার কেস মাফ করে দাও। আমার নামটা আসলে মুনাফিকের লিস্টে আছে কিনা এই নিয়ে যদি তারা এত টেনশনে থাকতে পারে, অথচ জিন্দা অবস্থায় তিনি জান্নাতের সার্টিফিকেট হাতে পেয়ে গিয়েছিলেন। আল্লাহ পাক যেহেতু মুমিন ছাড়া কোনো মুনাফিকের সম্পদ, কোনো কাফেরের সম্পদ কিনবে না, এজন্য প্রথমে আমাদের কি হওয়া লাগবে? আমরা মমিন হয়ে যদি একটা পয়সা দান করি তাও এটা কবুল করে নেবে, আর মুনাফিক হয়ে যদি পাহাড় পরিমাণ স্বর্ণ দেয় কবুল হবে না। কারণ আল্লাহর টাকা পয়সা দরকার হলে কারুনের সম্পদ আল্লাহ কিনে নিত। এক কথা বলে না কেন? সম্পদ কম ছিল।